সালামু আলাইকুম। গতকালকে রাত্রে যারা আমার নিউজটা দেখেছেন, আপনাদের একটা আইডিয়া আছে যে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম। ইভেন যে যুদ্ধবিরতির কথা বলা হয়েছে, সেই যুদ্ধবিরতির মধ্যে যে ভেজাল আছে সেটা জাস্ট চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়নি, এর মাঝখানে ট্রাম্পের আরেক চরিত্র আমাদের সামনে এসেছে। দর্শক, আমরা যদি ভাবি যে এই যে যুদ্ধবিরতি বলেন বা এই যে হামলা বলেন, এই সকল কিছুর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে টার্গেট ছিল সেটা ছিল যে ইরানকে তাদের পরমাণু কর্মসূচি থেকে বিরত রাখা। কিন্তু ইরান কি করছে, এই হামলা টামলার পরেও নতুন করে তারা কিন্তু তাদের পরমাণু কর্মসূচি চালু করবে, যেই স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে রিপেয়ার করবে ঘোষণা দিয়েছে। আর ইরানের এমন ঘোষণার পর আপনার আহ ডোনাল্ড ট্রাম্প তার আসল রূপে চলে এসেছে। আমার ধারণা যে আগামী দুই চার দিনের মধ্যে যুদ্ধ আবারও পুরোদমে শুরু হবে। ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে, তাহলে দেশটিতে আবারও আগের চেয়ে তিনগুণ ভয়াবহ হামলা চালানো হবে। এখন এটা কেন হবে? ট্রাম্পের হুঁশিয়ারি হচ্ছে যে নেদারল্যান্ডসে যে একটা প্রোগ্রাম চলছে, ন্যাটোর সম্মেলন, সেই সম্মেলনে ভাষণ দিতে গিয়ে ট্রাম্প আপনার বলছে যে তেহরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় চালু করে তাহলে তেহরানে প্রচুর পরিমাণ বোমাবর্ষণ হবে, এমনকি অতীতের সকল রেকর্ড ভেঙে দেওয়া হবে। এই মুহূর্তে ইরানকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করতে চাইছে, তারা কি ঘুরে দাঁড়াতে চাচ্ছে, তাহলে তাদেরকে ন্যাটোর মুখোমুখি হতে হবে। অপরদিকে ট্রাম্পের এই বক্তব্যের পর ইরান পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। ট্রাম্পের সর্বশেষ যে অংশটা ছিল বক্তব্যের, যে তারা বোমা পাবে না, তারা ইউরেনিয়ামও সমৃদ্ধ করতে পারবে না। তবে ট্রাম্পের বক্তব্য যে তার ধারণা শেষ পর্যন্ত ইরানের সাথে আমেরিকার একটা সুসম্পর্ক গড়ে উঠবে যদি ইরান তাদের কথাবার্তা মেনে নেয়, আর যদি না মানে তাহলে ইসরায়েলের মাধ্যমে আবারও অতীতের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করা হবে হামলার। আমি গতকালকে বলছি যে ভাই, আমেরিকার প্রতি কোনো রকম বিশ্বাস নাই, এরা যে কোনো মুহূর্তে পল্টে নিবে। আর আমার ধারণা ইরানও এই যে সময়টা যাচ্ছে, যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, অতর্কিত হামলার শিকার হয়েছে, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সো এগুলাকে একটু রিপেয়ার করা বা রিকাভারিং করা, এগুলোর জন্য ইরান একটু সময় ব্যয় করবে। আর ফাইনালি আমরা যতটুকু দেখছি, আইআরজিসি প্রধান ট্রাম্পের এই বক্তব্যের পর পাল্টা প্রতিক্রিয়াতে বলেছে যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অধিকারের মধ্যে পড়ে।
এবং কি আন্তর্জাতিকভাবে যে পরমাণু শক্তি সংস্থা বা কমিশন আছে বা যারা এগুলো দেখভাল করেন, তাদের প্রতি ইরানের বক্তব্য ছিল যে বারো দিনের যে যুদ্ধ, এটার পিছনে যে কারণগুলো দেখানো হয়েছিল বা হামলার জন্য যতগুলো রিজন আছে যে ইরান অনেক দূর আগায় গেছে, ইরান এটা করছে সেটা করছে, কিন্তু কোথাও থেকে কেউ প্রমাণ করতে পারেনি যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণটা নেগেটিভ কোনো ওয়েতে ব্যবহার করেছে। যদি প্রমাণ করতে পারে তাহলে ইরান তাদের পরমাণু কর্মসূচি স্থগিত করবে। তার মানে কি ইরান কিছু করছে না? অবশ্যই করছে। এখন আমেরিকা যে কোনো সময় আবার হামলা চালাবে যদি ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলোকে রিপেয়ারিং এনে, তো ইরান তো শুরু করবে আজকালকেই। এই জিনিসগুলোর জন্যই আমেরিকাকে আসলেই মানুষের পছন্দ হয় না, যে এদের যা খুশি তারা করবে, কিন্তু বাহিরের কাউকে কোনোভাবেই শক্তিশালী হতে দিবে না। বাট আমার ধারণা ইরান তাদের কর্মকাণ্ড চালিয়ে যাবে। যুদ্ধ হয়তো আবারও তিন থেকে চার দিনের মধ্যে শুরু হচ্ছে। Best of luck.